Dada, I don't think one time is enough. I would request.
বাজা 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 ধামসা মাদল বাজা রে, রাজা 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 এলো মনের রাজা রে।
দর্শক দেখছেন, পুজোর আগে বাজারে সৌরভের জামা কাপড়ের ব্র্যান্ড আসছে, দাদার সৌরাগ্য, কোথায় গেলে কিনতে পারবেন? আসলে সৌরভ গাঙ্গুলি এখন জামা কাপড়ের ব্যবসাতে নেমেছেন, নাম হচ্ছে সৌরাগ্য। যে ব্র্যান্ড উনি করেছেন তার নাম দিয়েছেন সৌরাগ্য। আমি জানি না মুখ্যমন্ত্রী এই নামটা দিয়েছেন কিনা। তো তার মানে সৌরভ গাঙ্গুলি এখন জামা কাপড়ের ব্যবসাতে নেমেছেন। এটাও দেখছিলাম সব খবর হয়েছে যে বাংলা বাঙালির যে ঐতিহ্য পোশাকে, তার নাকি একটা উনি প্রচার করবেন, সেই বিষয়টাকে বেশি করে তুলে ধরবেন, ধুতি পাঞ্জাবি এই সব নাকি বিক্রি হবে। আমি জানি না দাদার এখন যা ইমেজ, দাদাকে দেখে কত বাঙালি এই পোশাক এখন কিনবেন। কারণ একটা সময়ে এটা ঠিক যে দাদাকে অনেকেই ভালোবাসতেন, দাদাকে খাঁটি বাঙালি বলে অনেকেই বলতেন, বর্ণনা করতেন এবং শ্রদ্ধা করতেন। কিন্তু এখন দাদার যা ইমেজ হয়ে গেছে, নিজেই যেভাবে নিজের ইমেজকে নষ্ট করে দিয়েছেন, আমি জানি না ওনাকে দেখে বা ওনার যে ব্র্যান্ড সেটা কতটা চলবে বা কতটা ওইসব জামা কাপড় বিক্রি হবে, আমি জানি না। কারণ যত দিন যাচ্ছে দাদা নিজেকে যেভাবে মেলে ধরছেন, তাতে আমি তো মনে করি যে ওনার সেই ইমেজ, বাঙালির যে ব্যাপারটা, সেটা নেই। ওনাকে দেখলে এখন অনেকে নাক সিটকে চলে যান বা অনেকেই ডিরেক্টলি মন্তব্য করে দেন। আগে কিন্তু দাদার সম্পর্কে কেউ সহজে মন্তব্য করতেন না, আর করার মতো তো ব্যাপারটা ছিলও না। না, বাংলাকে উনি যে জায়গাতে নিয়ে গেছিলেন তার খেলার মাধ্যমে, বাংলাকে বলতে মানে বাংলার নাম আর কি, বাঙালি খেলছেন জাতীয় দলে এবং ক্যাপ্টেন হয়েছেন, ফলে আমরা খুবই গর্বিত ছিলাম, এটা বলতে কোনো দ্বিধা নেই।
যখন ওনাকে বাদ দেওয়া হয়েছিল সেই সময় অনেক চর্চা হয়েছিল, উনি যোগ্য ছিলেন তা সত্ত্বেও ওনাকে খেলতে দেওয়া হচ্ছিল না, তারপরে ওনার আবার ফিরে আসা, তখন ওই যে পর্বটা হচ্ছিল সেই সব নিয়ে আমরা বাঙালি যারা আছি আমরা নিজেরাও খুব সোচ্চার হয়েছিলাম, যেখানে যা বলার বলেছিলাম যে বাংলার প্রতি একটা বঞ্চনা করা হচ্ছে, দাদার প্রতি একটা বঞ্চনা করা হচ্ছে, আমরা সোচ্চার হয়েছিলাম। তখন সত্যিই খুব খারাপ লাগতো ওনার জন্যে যে ওনাকে সাইড করে রাখা হচ্ছে। কিন্তু খেলা ছাড়ার পরে উনি যেভাবে এখন চলছেন, এই বাঙালি কিছু তো আশা করে না, যারা বাংলার আইকন হন তাদের কাছে বাঙালি কিছু তো আশা করে, এবং আশা করাটা তো অন্যায় না। যারা বাঙালির একজন মুখ হয়ে ওঠেন তাদের কাছে কিছু প্রত্যাশা তো থাকেই, তাই না? তো যখন বাঙালি দেখছেন, একটা বড় অংশের বাঙালি, যে এই বাংলাটাকে যারা সর্বনাশ করে দিচ্ছেন তাদের সঙ্গেই উনি গদগদভাবে মিশছেন, তাদের ইমেজ ঠিক করার চেষ্টা করছেন, তাদের হয়ে কার্যত সাফাই গাইছেন, রাজ্যে এই রকম অচল অবস্থা, যাচ্ছে তাই কাণ্ড, যে কাণ্ড দেখে সাধারণ যারা আছেন বাঙালি তারা চিৎকার করছেন, সরব হচ্ছেন, আর যার কিছু কথা বলার কথা সেই দাদা চুপ করে বসে বসে আছেন, বা কখনো কখনো বললে এমন বলছেন তাতে করে শাসকের সুবিধা হয়ে যাচ্ছে, এমন কিছু কাজ করছেন তাতে করে শাসকের সুবিধা হয়ে যাচ্ছে। এইসব দেখলে আর তো দাদাকে তো সেই বাঙালির আইকন বা সত্যি একজন বাঙালি যাকে দেখে মানে গর্ব হবে সেটা তো আর মনে হতে পারে না, না পারে কি? ফলে এখন উনি জামা কাপড় বিক্রি করছেন, ফ্যাশন শোতে আছেন, উনি দেখাচ্ছেন দেখো কত ভালো পোশাক, আমিও পরছি ঘুরছি, আমার মতো তোমাদেরকেও দেখতে লাগবে। সেই চোখ তো এখন আর নেই বাঙালির। আর আপনি যে পোশাক বিক্রি করছেন বাঙালির জন্যই তো করছেন, ধুতি পাঞ্জাবি যা দেখতে পাচ্ছি আপনি, মানে বাঙালির যে ঐতিহ্যের যে পোশাক সেগুলো যা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত, আমি খবরেও দেখছিলাম এইসবই বেশি আর কি, বাংলা বাঙালির যে একটা ঐতিহ্য সেটাকে উনি মানে পোশাক আশাক সেটাকে উনি বেশি করে বিক্রি করবেন বা কি বলা হচ্ছে। কিন্তু আপনাকে দেখে আমার মনে হয় না আর বাঙালি মানে অ্যাটলিস্ট আপনার ব্র্যান্ডের কিছু কিনবেন। বাংলা বাঙালি নিশ্চয়ই তার রুচি আছে বই কি, ধুতি পাঞ্জাবি যে যা পরা তারা পরবেন, কিন্তু আপনাকে দেখে আপনার ব্র্যান্ডের কিনবেন, একটু খবর দেবেন তো আপনার ব্যবসা এক বছর পরে কতটা মানে উঠলো, একটু খবর দেবেন তো কত বিক্রি হলো। আমার ধারণা সে বাজার এখন আর নেই। আপনি অন্য অন্য সব প্রোডাক্টের বিজ্ঞাপন দিতে পারেন, তাদের কি ব্যবসা চললো কি না চললো সেটা অন্য বিষয়, বা ন্যাশনাল ইন্টারন্যাশনাল কিছু ব্যাপার হলে তো সেদিকে হয়তো চলতে পারে, যেহেতু একটা মানে মুখ, পরিচিত মুখ, সেদিকে চলতে পারে। কিন্তু বাঙালির ওপরে ব্যবসা করবেন, বাঙালির ওপরে ব্যবসা করবেন এবং এমন পোশাক ব্যবসা করবেন যার সঙ্গে বাঙালির সেন্টিমেন্ট জড়িয়ে আছে, সেই পোশাক আপনার মুখ দেখে আপনার ব্র্যান্ডের কেউ কিনবেন, আমার কিন্তু সন্দেহ আছে, এটুকু বলতে পারি। আর আমি সেই সঙ্গে আরেকটা কথা বলতে চাই, আজকের দিনে বলতে চাই এই জন্যে, কারণ আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। আচ্ছা, আমি আর একটা কথা বলে দিই, আজকে আমাকে সকাল থেকে অনেকেই বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানিয়েছেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিতে পারিনি, মানে জনে জনে, মানে জনে জনে তো দেওয়া সম্ভব না, অনেকেই আলাদা করে আমাকে হোয়াটসঅ্যাপ করছেন। আমি আমার এই মানে প্রোগ্রামের মাধ্যমে সকলকে শুভেচ্ছা জানাই। আপনাদের আজকের এই দিনটা নিশ্চয়ই ভালো কেটেছে, ভালো কাটুক। ভালো কেটেছে বললেও আবার মুখটাকে সামলে নিতে হয়, কি করে ভালো কাটবে? বিশ্বকর্মা পুজো কী জন্যে হয়, কারা করেন? হ্যাঁ, শিল্প কলকারখানার যারা শ্রমিক আছেন তারাই তো মূলত এটাকে বেশি করে করেন। তো সেটাই যদি না থাকে, আমার তো মনে হয় এরকমও হয়তো এক্ষুনি বলবেন আপনারা, আরে দাদা আমরাও তো এই পুজো করতাম, যেখানে করতাম, যে কারখানায় করতাম সেটা তো বন্ধ হয়ে গেছে, যে মিলে করতাম বা যেখানে কাজ করতাম সেখানে তো বন্ধ হয়ে গেছে। হয়তো কেউ বলবেন আমাদের তো চাকরি নেই, হয়তো সেই খারাপ লাগার জায়গা থেকে কেউ কেউ বলতে পারেন। আমি জানি এই ধরনের ঘটনা প্রচুর আছে এই রাজ্যে, ফলে শুভেচ্ছা জানাচ্ছি বটে, বা ভালো কেটেছে হয়তো পাড়াতে পুজো কোথাও হয়তো যাদের কেটেছে তাদের হয়তো ঠিক আছে, কিন্তু কলকারখানাতে একসঙ্গে পুজো করা বিশ্বকর্মাকে উপলক্ষে তার যে একটা আলাদা আনন্দ, সেটা হয়তো এখন অনেকেই পাচ্ছে না, সেখান থেকে বঞ্চিত। আর নতুন করে এইরকম পুজোতে অংশ নেওয়া, যে নতুন একটা কলকারখানা হয়েছে সেখানে এবার প্রথম পুজো হবে, কর্মীরা একসঙ্গে করবেন, সেই সুযোগটাও তো আপনারা অনেকে পাননি, জীবনে আসেনি। তো ফলে বিশ্বকর্মা পুজো আসে, বিশ্বকর্মা পুজো চলে যায়, বিরাট কিছু যে পাওয়া যায় এই বাংলাতে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এই শাসকের আমলে। ফলে শুভেচ্ছা জানাচ্ছি যারা অন্যভাবে এটাকে পালন করেছেন তাদের জন্যে। আর ওদিকে দুঃখ থাকলেও বিশ্বকর্মা পুজো তো হয়, বিশ্বকর্মা তো আসেন, সুতরাং শুভেচ্ছা জানানোটা এটা তো জরুরি, এটা তো বলতে হয়। সব মিলিয়ে আর কি বিষয়টা একটু মানিয়ে নেবেন। আমি এই জন্যই কথাটা তুলছি এখানে, কারণ আজকে বিশ্বকর্মা পুজো, আজকের দিনটাতে এই দাদাকে যদি এই ধরনের কাপড়, জামা কাপড়ের ব্যবসার ব্যাপারে নতুন করে উদ্যোগী না হয়ে যদি আমরা সেটা দেখতাম যেটা উনি বলেছিলেন স্পেনেতে গিয়ে, যেটা উনি বলেছিলেন স্পেনেতে গিয়ে 2023-এ 15ই সেপ্টেম্বর, যদি সেটা করতেন আজকে আরও একটা বিশ্বকর্মা পুজো খুব বড় করে হতো, অনেকজন সেখানে অংশ নিতে পারতেন এবং নিশ্চয়ই দাদাকেও দাদা বলে অনেকেই আরও ডাকতেন, কারণ সত্যিই বাংলার একটা বড় অংশের একটা সুবিধা হতো আর কি। এই জামা কাপড় ব্যবসায় আমি জানি না কতজনকে কাজ করছেন, কিভাবে কাজ করছেন বা উনি কীভাবে যুক্ত, আমি সেটা বলতে পারবো না। শুধু এই ব্র্যান্ডের উনি মুখ দেখাবেন, বাকি অন্যদের খরচা আমি জানি না কী ব্যাপার স্যাপার। তো যাই হোক, উনি যেটা বলে এসেছিলেন স্পেনেতে গিয়ে 2023-এ, যদি সেটা করতে পারতেন তাহলে আমার মনে হয় অনেক বেশি খুশি হতেন বাঙালি বা একটা বড় অংশের শ্রমিক, যাদের যে সংখ্যায় শ্রমিককে উনি কাজে লাগাবেন বলেছিলেন। আমি দর্শক আপনাদেরকে একটু ওই বক্তব্যটা শোনাই, মাঝে মধ্যে শোনাতে হয় যে দাদাও কেমন ঢপ দেন। দেখুন দর্শক, বেহালার লোক স্পেনে গিয়ে ঘোষণা করেছিলেন আমার মানে কি ইস্পাত না কি শিল্প কি একটা দর্শক বলেছিলেন, দর্শক স্টিল ফ্যাক্টরি কি একটা করার কথা আর কি। তো শুনুন দর্শক কি বলেছিলেন, তারপর ব্যাখ্যাতে আসছি।
It's a different platform. I know it's a platform for many of you from Spain and India to speak about, but I just take this opportunity to thank Mamta Didi, Dwivedi Didi, and Vandana ma'am. We've just started building our third steel plant in the state of West Bengal. You know, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in 2007, and in the next 4, 5 to 6 months, we will start building our new steel plant in Medinipur. And I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took 4 or 5 months to complete. So from the bottom of my heart, from my family and friends, I thank you so much for facilitating the entire process, and we will build a state-of-art facility within a year's time in the district of Medinipur.
2023-এ বলেছিলেন 6 মাস না 1 বছর তার মধ্যে সব সম্পন্ন হয়ে যাবে, এটা চলছে 2025, কোনো খবর আছে? এখন তো শুনি শালবনীতে আর কোনো চান্সই নেই। শালবনীতে উনি ওখানে বলে এসেছিলেন সব নাকি জমি কি সব কি বন্দনা ম্যাডামের নাম বলেছিলেন, সব নাকি ঠিক করে দিয়েছেন। আজকে 2025 হয়ে গেল, এখনও যেটা জানতে পারছি যে ওখানে আর কোনো হওয়ার চান্স নেই, জমি দেওয়া হয়নি, কিছুই হয়নি। উনি ওখানে বলেছিলেন সব নাকি হয়ে গেছে, 6 মাসের মধ্যে স্টিল প্ল্যান্ট নাকি সব রেডি হয়ে যাবে। এখনও কোনো খবর নেই ওটা কোথায় হবে। তো ওই স্টিল প্ল্যান্টের কোনো খবর পাচ্ছিলাম না, কিন্তু এই খবরটা পাচ্ছি উনি নাকি জামা কাপড়ের ব্যবসা করতে, জামা কাপড় বিক্রি করতে নেমেছেন, নতুন ব্র্যান্ড এনেছেন souragya বলে। তো কী বলবো দর্শক, আমি সেজন্যই বলছিলাম যে আজকের দিনে এই কথাটা আমাকে বলতে হচ্ছে যে আজকে বিশ্বকর্মা, কারণ বিশ্বকর্মা স্টিল প্ল্যান্টে খুব বড় করে হয়, খুব বড় করে হয়, কিন্তু সেটা দেখতে পেলাম না। স্টিল প্ল্যান্ট বাদ দিয়ে সেটা কোথায় চলে গেছে কে জানে, এখন জামা কাপড়ের ব্যবসাতে নেমেছেন দাদা। কি বলবেন দর্শক, স্টিল প্ল্যান্টের বদলে জামা কাপড় পেলাম, টাকডুমা ডুম ডুম, এটা বলবেন?
এই হচ্ছেন দাদা, গভীর জলের ফিস। দর্শক বলবেন আপনারা, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।